আট বছর পর আয়নাঘর থেকে মুক্তি পান জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আহমেদ বিন কাসেম। তাকে দু হাজার ষোলো সালের দিকে গুম করা হয়। তাকে নিয়ে যাওয়া হয় আয়নাঘর নামে গোপন কারাগারে। এই কারাঘর নিয়ে লোমহর্ষক বর্ণনা দিয়েছেন ব্যারিস্টার আহমেদ বিন কাসেম। আয়নাঘরের কথা বর্ণনা করতে গিয়ে তিনি বারবার আতকে উঠছেন। বলেন, দুর্বিষহ যন্ত্রণাদায়ক সময় পার করতে হয়েছে তাকে। আট বছরের বন্দিশালার নির্যাতন যেন হার মানায় কল্পিত গল্পকেও। সেই দিনের অভিজ্ঞতা বর্ণনা করে আরমান বলেন, আয়নাঘরকে মনে হয়েছিল জীবন্ত কবর, যেখানে ভয়ঙ্করভাবে নির্যাতন করা হতো। বার্তা সংস্থা এএফপির সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি আরও বলেন, তারা যেখানে রেখেছিল সেখানে দিন আর রাতের কোনো পার্থক্য বোঝা যেত না। যদি কারো কাছে দিন বা তারিখের কথা জানতে চাইতেন তখন তারা এটাও বলতো না। আয়নাঘরের লোকজন এতটাই অমানবিক ছিল যে আশপাশের মসজিদের আজান দিলে তারা মিউজিক ছেড়ে দিত, যেন আজান শুনতে না পায়। তারা বলতো এটাই আদেশ, কেউ যেন সময় বুঝতে না পারে, লোকেশন বুঝতে না পারে, আজান শুনতে না পারে। এভাবে আটটি বছর কেটে যায়। একমাত্র আধ্যাত্মিক বিশ্বাসই বাঁচিয়ে রেখেছে বলে জানান তিনি। এএফপির সাক্ষাৎকার থেকে আরও জানা যায়, তিনি রাতভর কাটিয়েছেন বন্দীদের কান্নার আওয়াজে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষকে শিশুর মতো চিৎকার করতে শুনেছেন তিনি। মানুষের চিৎকার ও নির্যাতনের আওয়াজে তিনি বহু রাত না ঘুমিয়ে কাটিয়েছেন। এমন কথাও তার কানে আসত, মানুষ আত্মহত্যার চেষ্টা করছে, কয়েকজন বন্দী খাওয়া ছেড়ে দিয়েছে, তাদের হাত পা বেঁধে নাকে নল দিয়ে খাওয়ানো হতো। খাওয়া বন্ধ করে দেয়ায় মৃত্যুর আশঙ্কা হতো, তখন তাদের ভিটামিন ইঞ্জেকশন দেয়া হতো, মৃত্যু যাতে না হয়। বন্দীদের মৃত্যুর চেয়ে খারাপ অভিজ্ঞতা দেয়া হতো আয়নাঘরে। আরমান আরও বলেন, দু হাজার ষোলো সালের আগস্ট মাসের রাতে সাদা পোশাকে এসে তারা তাকে কিছু প্রশ্ন রয়েছে বলে তুলে নিয়ে যায়। তাদের সঙ্গে যাওয়ার কথা বলে। তিনি জানতে চেয়েছেন তারা কারা, তখন তাদের সঙ্গে যেতে বলেন। গাড়িতে তোলার পরই চোখ বেঁধে ফেলে। কেন চোখ বাঁধা হলো জানতে চাইলে বলে এটাই তাদের নিয়ম। তখন চিন্তা করেন তিনি কখনো আর দুনিয়ার আলো দেখতে পারবেন না। তার এমন বিশ্বাসই ছিল যে তার মৃত্যু এখানেই হবে। আর যদি স্বৈরাচার সরকার থাকতে না পারে, হয়তো যাওয়ার আগে তাকে হত্যা করে তারপর যাবে। ডেস্ক রিপোর্ট, probash khabor.